India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Rvnl railway Vikas Nigam limited, এই কোম্পানিটা যদি দেখেন তাহলে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু প্রতিদিন নতুন হাইয়ের পর হাই মেরে যাচ্ছে। কেন মারছে? কারণ কোম্পানিটা প্রায় প্রতিদিন বেসিস কিন্তু একের পর এক ORDER পাচ্ছে। আমি আগের সপ্তাহেও কিন্তু একটা ভিডিওতে এই কোম্পানি নিয়ে আলোচনা করেছিলাম এবং দেখিয়েছিলাম কোম্পানিটা হেভি রিসেন্ট কিন্তু অনেকগুলো ORDER পেয়েছে বিভিন্ন জোন থেকে। তো আজকে দেখুন, দেখলে দেখাবে কোম্পানিটা এখন চলছে কত, তিনশো উনআশিতে চলছে। তো কোম্পানিটা কিন্তু আজকের দিনে নতুন হাই মেরেছে তিনশো নিরানব্বই পয়েন্ট নব্বই, অর্থাৎ বলতে পারেন অলমোস্ট চারশোর কাছাকাছি চলে গেছিলো। তো আমরা যদি চার্ট দেখি তাহলে দেখলে দেখা যাবে কোম্পানিটা যখন ওপেন হয়েছে, ওপেন হওয়ার পরে কিন্তু রকেটের মতন উপরে ছুটেছে এবং তারপরে কিছুটা এখন স্বস্তি দেখাচ্ছে বলতে পারেন। তো কোম্পানিটা আজকের দিনে কেন এতটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে? আজকের দিনেও কিন্তু একই জিনিস বলবো যে কোম্পানিটা আজকে আরেকটা নতুন ফ্রেশ ORDER শোনা যাচ্ছে কোম্পানির সম্বন্ধে। চলুন সেটা দেখে নিই। স্যার দেখুন, নিউজটা কিন্তু আজকের সাতাশে মে দু হাজার চব্বিশ দশটা নাগাদ পাওয়া যাচ্ছে। কি নিউজ পাওয়া যাচ্ছে? যে Rvnl আজকে নতুন বাহান্ন উইক হাই মেরেছে, যেটা একটু আগে দেখলাম দেখালাম। যেখানে কি কেন এই বাহান্ন উইক হাই মেরেছে? কোম্পানিটার কাছে কিন্তু আরেকটা নতুন ORDER এসছে বা কোম্পানিটা উইন করেছে কত টাকার, একশো সাতাশি পয়েন্ট থ্রি ফোর করোড়ের। তাহলে বুঝতে পারছেন তো কোম্পানিটা কিন্তু প্রতিদিন বেসিস একের পর এক ORDER পাচ্ছে। কেন পাচ্ছে? গভর্নমেন্ট রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ করছে, সেখানে মেট্রো বলুন কি রেল বলুন। এই আর্টিকেল দেখলে বুঝতে পারবেন যে কোম্পানিটা আজকে নতুন বাহান্ন উইক হাই মেরেছে। হাই মারার পিছনে যদি কারণ বলেন তাহলে কোম্পানিটা কিন্তু আজকের দিনে অ্যানাউন্সমেন্ট করেছে কি, যে নতুন একটা লোয়েস্ট বিড কোম্পানিটা পেয়েছে। কোথা থেকে? মহারাষ্ট্র মেট্রো রেল কর্পোরেশন থেকে। তো মহারাষ্ট্র মেট্রো রেল থেকেই কিন্তু এই নতুন বিডটা কোম্পানির কাছে এসছে। মূলত এই বিডটা কিন্তু নাগপুর মেট্রো থেকে এসছে। কি এসছে দেখুন, বলছে of six elevated metro station, যেখানে কনস্ট্রাকশনের কাজ কিন্তু করতে চলেছে কোম্পানিটা। আমরা প্রথমেই দেখে নিয়েছি যে কত টাকার এই অর্ডারটা, একশো সাতাশি পয়েন্ট চৌত্রিশ করোড়ের, এবং এটা কমপ্লিট হতে চলেছে কত, উইথিন থার্টি মান্থের মধ্যে। লাস্ট উইক আমরা দেখেছিলাম যে কি সাউথ ইস্টার্ন রেলওয়ে থেকে, সাউথ ইস্টার্ন রেলওয়ে থেকে কিন্তু কোম্পানিটা একশো আটচল্লিশ করোড় একটা ORDER পেয়েছে, যেটা নিয়েও কিন্তু আমি আপনাদের সাথে আলোচনা করেছিলাম। তার পাশাপাশি যারা দেখেনি তারা কিন্তু দেখে নিতে পারেন স্যার, দুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যেখানে Rvnl সম্বন্ধে কিন্তু একটা ব্যাপক বড় GOOD NEWS আসছে। আমরা কি জানি? আমরা জানি কোম্পানিটা রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ করে, টানেলের কাজ করে, ব্রিজের কাজ করে। তো এখন কিন্তু এই কোম্পানিটা আগে কি করতো, দেশের মধ্যে কাজ করতো, এখন বিদেশেও কিন্তু কোম্পানিটা তার কাজ শুরু করতে যাচ্ছে, যেটা নিয়ে কিন্তু আমি ডিটেলসে আলোচনা করেছি।
মালদ্বীপ, সৌদি আরব, এইভাবে দেখলে দেখা যাবে সাউথ ইস্ট এশিয়া এবং আফ্রিকার কান্ট্রিগুলোতেও কিন্তু কোম্পানিটা কী করতে হচ্ছে, অফিস ওপেন করতে চলেছে এবং কিছু বিডে অংশগ্রহণ করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটা কিন্তু বিজনেসটাকে বাড়াচ্ছে। তো বাড়াচ্ছে মানে এই কোম্পানিটা কিন্তু অনেক দূর পর্যন্ত এগোবে। যারা দেখেননি তারা কিন্তু ডিটেলসে দেখে নিতে পারেন, জাস্ট দশ মিনিটের ভিডিও। এটা কিন্তু ব্যাপক বড় একটা নিউজ, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। তো স্যার আমি সবসময় বলি যে যে কোম্পানিতে আপনি ইনভেস্টমেন্ট করবেন সেই কোম্পানির কিন্তু বিজনেসটাকে দেখবেন। যদি বিজনেস ওয়েল অ্যান্ড গুড থাকে তাহলে কোম্পানি কিন্তু ওয়েল অ্যান্ড গুড এবং কোম্পানি অনেক দূর পর্যন্ত এগোবে এবং আপনার স্বপ্ন কিন্তু পূরণ করে দেবে। তো এই কোম্পানিটা কিন্তু সেই কোম্পানি, যে কোম্পানিটা কিন্তু কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স করছে। কেন? কারণ কন্টিনিউয়াসলি ভালো কাজ করছে, ভালো ORDER পাচ্ছে। তো গভর্নমেন্ট কিন্তু চুয়ান্ন লাখ করোড় খরচা করতে চলেছে দু হাজার তিরিশের মধ্যে রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য ভারতের, যেখানে হান্ড্রেড পার্সেন্ট ইলেকট্রিফিকেশন বলুন, নতুন রেলের লাইন বলুন, নতুন স্টেশনের আপগ্রেডেশন বলুন, সব কিন্তু ইনক্লুডিং রয়েছে। তো তার জন্য দেখুন কোম্পানিটা দেখলে দেখাবে কোম্পানিটা এক বছরে দুশো বারো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কোম্পানিটা পাঁচ বছরের দেখি যদি দেখি তাহলে দেখলে দেখাবে তেরোশো আট পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কেন দৌড়েছে এতটা? কারণ কোম্পানিটা একের পর এক ORDER পাচ্ছে। এখন কোম্পানি যা প্ল্যান করছে সেই প্ল্যান অনুযায়ী কোম্পানির বিজনেস কিন্তু দেশের বাইরেও ছড়াতে চলেছে। তো এভারগ্রিন স্টক, চোখ বন্ধ করে ইনভেস্টমেন্ট করার মতন কিন্তু এই কোম্পানি। স্যার এটাকে বাই রেকমেন্ডেশন নেবেন না, কারণ আমি সেবি রেজিস্টার্ড পার্সন নই, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বাই রেকমেন্ডেশন একদম দিই না। কোম্পানির সম্বন্ধে ভালো নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম এবং আলোচনা করলাম। এখান থেকে আপনি নিজে স্বাধীনভাবে চিন্তাভাবনা করবেন এই কোম্পানিটা বাই করবেন কি করবেন না। দেখুন স্যার, GMR airport ইনফ্রাস্ট্রাকচার, তো এয়ারপোর্ট ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের আরেকটা ভালো কোম্পানি বলতে পারেন জিএমআর। ফার্স্ট যদি বলেন তাহলে কি আছে? আদানি, এবং আদানির পরে যদি বলতে হয় তাহলে কিন্তু এই GMR airport ইনফ্রাস্ট্রাকচার। তো এই কোম্পানিটা দেখলে দেখাবে কিন্তু আজকের দিনে আড়াই পার্সেন্টের কাছাকাছি এখনও পর্যন্ত আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। এই কোম্পানিটাকে নিয়েও কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। তো আমরা যদি দেখুন কোম্পানিটা এক বছরের চার্ট দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা এক বছরে একশো উনিশ পার্সেন্ট, অর্থাৎ কোম্পানিটা কিন্তু এক বছরে ডবল বানিয়ে দিয়েছে। তো এই সেগমেন্টে যেই সেগমেন্টে কোম্পানিটা কাজ করে সেই সেগমেন্টের কিন্তু গ্রোথ আছে। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছর রিটার্ন দেখি, দেখলে দেখাবে পাঁচ বছরে কত, চারশো বাহাত্তর পার্সেন্ট রিটার্ন বানিয়ে দিয়েছে। তো কেন? কারণ কোম্পানিটা একটু আগে বললাম যেই সেগমেন্টে কাজ করে সেই সেগমেন্টের গ্রোথ আছে। চলুন কোম্পানিটার সম্বন্ধে কী নিউজ পাওয়া যাচ্ছে সেটা একটু দেখে নিই। আজকের দিনে কোম্পানিটা কিন্তু পাঁচ পার্সেন্ট পর্যন্ত আপসাইড মুভমেন্ট দেখিয়েছিল। দেখানোর পেছনে যদি কারণ বলেন তাহলে জেফ্রিসের কিন্তু বাই রেটিং, অর্থাৎ জেফ্রিস এই স্টকটাকে কভারেজ করছে এবং তারা কিন্তু বাই রেটিং দিয়েছে এই কোম্পানিটাকে। তো স্যার জেফ্রিস এই কোম্পানিটাকে বাই রেটিং দিচ্ছে এবং টার্গেট কত দিয়েছে? টার্গেট কিন্তু একশো দিয়েছে, অর্থাৎ কারেন্ট মার্কেট, অর্থাৎ আগের দিনের ক্লোজিং প্রাইস থেকে, অর্থাৎ চব্বিশ তারিখের ক্লোজিং প্রাইস থেকে ফিফটিন পার্সেন্ট আপসাইড মুভমেন্টের কথা কিন্তু বলছে তারা। তো স্যার আবারও বলবো যে কোনো ব্রোকিং হাউস বাই রেটিং দিচ্ছে মানে সেই কোম্পানির পিছনে দৌড়বো এবং সেই কোম্পানি বাই করবো, এটা কিন্তু একদম ভুল ডিসিশন হবে।
আপনি আগে কোম্পানির বিজনেস দেখবেন, কোম্পানির ফান্ডামেন্টাল দেখবেন, যদি আপনার কোম্পানি পছন্দ হয় তাহলে গিয়ে কিন্তু কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করবেন। নাজারা টেকনোলজি, তো এই নাজারা টেকনোলজিকে দেখলে দেখাবে কিন্তু আজকের দিনে কোম্পানিটা ছয় পার্সেন্টের উপর একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখুন কোম্পানিটা কোন সেগমেন্টে কাজ করে, কোম্পানিটা কিন্তু গেমিং, অনলাইন গেমিং সেগমেন্টে কাজ করে। তো কোম্পানি যে বিজনেস করে সেই বিজনেস কিন্তু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, অর্থাৎ আপনি আপনার হাতে মোবাইল থাকলে সেই মোবাইলের মাধ্যমে কিন্তু অনলাইন গেমিং করতে পারেন বিভিন্ন ধরনের। তো সেটা কিন্তু এখন মানুষের মধ্যে প্রবণতাটা বেশি দেখা যাচ্ছে এবং কন্টিনিউয়াসলি বাড়ছে, কারণ হাতের মুঠোর মাধ্যমে কিন্তু আপনি অনলাইন গেম খেলতে পারছেন। তো বিজনেস ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, যেটা কিন্তু ভবিষ্যতে এই কোম্পানি আরও অনেক দূর পর্যন্ত এগোতে পারে। কিন্তু যদি আমরা কোম্পানিটার এক বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা এক বছর অনলি ফর সাড়ে চার পার্সেন্টের ওপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি কোম্পানিটার চার্ট দেখি তাহলে কোম্পানিটা হাই থেকে অনেকটা নিচে নেমেছে। তার পাশাপাশি আমরা যদি কোম্পানিটার পাঁচ বছরের চার্ট দেখি, পাঁচ বছরে কোম্পানিটা দেখলে দেখা যাবে কত একুশ পার্সেন্ট মাইনাসে গেছে। তো আপনি বললেন ফিউচার ওরিয়েন্টেড বিজনেস আর কোম্পানি গেছে একুশ পার্সেন্ট মাইনাস। দেখুন আমরা যদি দেখি তাহলে কোম্পানিটা এখনও পাঁচ বছর যদিও বা হয়নি, ফার্স্ট এপ্রিল দু হাজার একুশ থেকে কোম্পানিটা মার্কেটে আছে। তো কোম্পানিটা কিন্তু কন্টিনিউয়াসলি নিচে এসছে। নিচে আসার পিছনে যদি কারণ বলেন তাহলে কারণ কিন্তু একটাই, গভর্নমেন্টের পলিসি। গভর্নমেন্টের এদের এই গেমিং সেগমেন্টে যতগুলো কোম্পানি আছে সেই কোম্পানিগুলোর ওপর চাপিয়ে দেওয়া ট্যাক্সের বোঝা। শুধু জাস্ট ট্যাক্সের বোঝা বলতে যবের থেকে জিএসটি চালু হয়েছে তবের থেকে ক্যালকুলেশন করে এই কোম্পানির ওপর কিন্তু একটা হেভি ট্যাক্সের বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে, যার জন্য কোম্পানিটা কিন্তু নিচে এসছে অনেকটাই। তো স্যার এবার কি হবে? দেখুন এই কোম্পানিটা কিন্তু হচ্ছে, এই কোম্পানিটা শুধু না, প্রতি কটা কোম্পানি গেমিং সেগমেন্টে যতগুলো কোম্পানি রয়েছে সব কটা কোম্পানি কিন্তু কী করছে, আইনি লড়াই লড়ছে ট্যাক্সেশনকে নিয়ে। তো এই একটা কিন্তু বাধ্যবাধকতা রয়েছে। তো কোম্পানি ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করে এবং বিজনেস অনেক দূর পর্যন্ত এগোবে, ঠিক আছে, কিন্তু এটাও কিন্তু মাথায় রাখবেন স্যার। আমরা দু হাজার তেইশে জুলাই মাসে এই ট্যাক্সেশনের ব্যাপারটা শুনেছিলাম, যেটা আঠাশ পার্সেন্ট জিএসটি লাগানো হয়েছিল। এই জিএসটিটা লাগানো হয়েছিল ঠিক আছে তেইশে, কিন্তু বলা হচ্ছে যে যবের থেকে জিএসটি চালু হয়েছে তবে থেকে কিন্তু এই কোম্পানিগুলোকে টোয়েন্টি এইট পার্সেন্ট হিসেবে জিএসটি দিতে হবে। দেখুন নাজারা টেকনোলজির কাছে কি এসছে, নোটিশ এসছে কত, টু পয়েন্ট এইট থ্রি কারোরের জিএসটি নোটিশ এসছে। তো তার জন্যে কিন্তু কোম্পানিটা এতটা পড়েছে। এই তো গেল খারাপ খবর। তাহলে কোম্পানিটা আজকে এতটা বেড়েছে কেন? তো চলুন এবার ভালো খবরটা দেখি। মানে কোম্পানি দেখুন, আমি সবসময় বলি যে কোম্পানিতে ইনভেস্টমেন্ট করার আগে কোম্পানির সম্বন্ধে জেনে নেবেন। তো আমি সেই জানানোর কাজটা করলাম প্রথমে। এবার কোম্পানির সম্বন্ধে যে নিউজটা পাওয়া যাচ্ছে সেটা একটু দেখি। যদি কোম্পানিটার এতটা আপসাইড মুভমেন্ট দেখানোর পিছনে কারণ বলেন তাহলে কারণ কিন্তু হচ্ছে কোম্পানির promoter stake sale, six point three eight percent stake কিন্তু তারা সেল করছে কাকে, প্লুটোস ওয়েলথকে।
এটা কিন্তু একদম অফিসিয়াল খবর, যেখানে আটচল্লিশ point eight four lakh share কিন্তু ব্লক ডিল হয়েছে সাতাশে মে আজকের দিনে। এই যে প্রোমোটার সেটা কি মিটার ইনফোটেক, তারা কিন্তু সোল্ড করেছে কার কাছে? প্লুটাস ওয়েলথ ম্যানেজমেন্ট। তারা এই যে প্লুটাস ওয়েলথ ম্যানেজমেন্ট যে কোম্পানিটা, এই কোম্পানিটা কিন্তু I P O investor in Nazara Tech since two thousand twenty পর্যন্ত। তো স্যার এই কোম্পানিটা বাই করছে বলেই কিন্তু মার্কেট পজিটিভলি নিয়েছে এবং মার্কেট কিন্তু আজকে সেলিব্রেট করছে বলতে পারেন। স্যার কোম্পানি তো ভালো, কোম্পানির বিজনেস ভালো, তো এবার দেখার বিষয় ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করছে, যেটা কিন্তু ভবিষ্যতে এই বিজনেস আরও অনেক গুণ বাড়বে। এবার কথা হচ্ছে যে ট্যাক্সেশনের ব্যাপারটা কি হয়, সেই জায়গাটা কিন্তু এই কোম্পানিটা ঝুলে রয়েছে। তো আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।